পুজো আসছে আর পুজো মানেই ঘোরাঘুরি, কিন্তু যদি বাজেট একটু টাইট হয় তাহলে চিন্তা নেই। আমরা নিয়ে এসেছি ভারতের 10টা সেরা বাজেট ফ্রেন্ডলি ট্রিপ প্ল্যান, যেখানে আপনি মাত্র 2500 থেকেই বাজেটে বা ট্যুর প্ল্যান পেয়ে যাবেন। হোক পুরীর সমুদ্র, দার্জিলিংয়ের পাহাড় নাকি অমৃতসরের ধর্মীয় পরিবেশ, প্রতিটি ট্রিপেই মাত্র 3 থেকে 4 দিনে সেরে নেওয়া সম্ভব। এই পুজোতে যদি ভিড় আর ব্যয় এড়িয়ে বা ব্যয় একটু সংকোচ করে একটু অন্যরকম কিছু ঘুরতে চান, তাহলে ভিডিওটা একদম শেষ পর্যন্ত কিন্তু দেখা চাই। চেনা অচেনার মিশেলে কিংবা একটু আনকমন জায়গার মিশেলে কিন্তু এই 10টা স্পট বেশ আকর্ষণীয় হয়ে উঠতে পারে আপনাদের ছুটি কাটাবার জন্য। তাহলে চলুন শুরু করে দিই। প্রথমেই বলি বাঙালির পরিচিত পুরী। কলকাতা থেকে ট্রেনে সহজেই পৌঁছে যাওয়া যায়। গেলে আপনারা জগন্নাথ মন্দির, সমুদ্র স্নান, সমুদ্র সৈকতে হাঁটাহাঁটি, চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন কোনারকের সান টেম্পল, লোকাল বাসে যাওয়া যায়। প্রাতঃভ্রমণ এইসব করে আরামসে সময় কাটবে পুরীতে। বাজেটে মোটামুটি 3,500 থেকে 4,500 মাথা পিছু ধরতে পারেন। এর মধ্যে ট্রেন রয়েছে মোটামুটি 800 টাকা, হোটেল 1000 থেকে 1200 টাকা, খাওয়া দাওয়া মাথা পিছু 1000 টাকা, লোকাল ট্রান্সপোর্ট 700 টাকাই এনাফ। এরপর বাঙালির পরিচিত দার্জিলিং। শিলিগুড়ি পৌঁছে সেখান থেকে শেয়ার গাড়িতে সোজা Darjeeling. Tiger Hill, Batasia Loop, Himalayan toy train, Peace Pagoda, চা বাগান, সুন্দরভাবে সময় কাটাতে পারবেন এখানে। বাজেট মোটামুটি মাথা পিছু 5000 থেকে 6000 ধরতে পারেন। ল্যাভিশলি দার্জিলিং ঘোরা কিন্তু হয়ে যাবে। 3 নম্বরে বলি ভুবনেশ্বর, যেখান থেকে আপনারা চিল্কা এবং কোণার্ক মন্দির দুটোই ভালোভাবে দেখে নিতে পারবেন। ভুবনেশ্বর সহজেই ট্রেনে পৌঁছে যেতে পারবেন। স্থানীয় মন্দির কিছু দেখে নিতে পারেন, কোণার্ক সূর্য মন্দির, চিল্কা হ্রদে নৌকা ভ্রমণ, সুন্দরভাবে 2 থেকে 3টে দিন আরামসে কাটাতে পারেন। বাজেট মোটামুটি 4 থেকে 5 হাজার টাকা মাথা পিছু। এরপর বলি আমাদের এই পশ্চিমবঙ্গ বিষ্ণুপুরের কথা। কলকাতা থেকে একদম সোজা ট্রেনে করে চলে যান বিষ্ণুপুর। চাইলে আপনারা গাড়িতে করেও পৌঁছতে পারেন বিষ্ণুপুর। একদিন কিংবা দুদিনের ট্যুর, কিংবা একটু হাতে সময় নিলে 4 দিনও করতে পারেন। টেরাকোটার মন্দির, রাজবাড়ি, লোকাল হাট, সাজঘর, এইসব কিন্তু আপনারা আরামসে ঘুরে দেখতে পারেন এই বিষ্ণুপুরে। মোটামুটি 2,500 থেকে 3,000 টাকায় আপনাদের দারুণভাবে ঘোরা হয়ে যাবে এই বিষ্ণুপুর। এবার বলি তার পরের গন্তব্য। যদি একটু অন্যরকমভাবে শান্ততে নিরিবিলিতে সময় কাটাতে চান, ছুটি কাটাতে চান, তাহলে চলে আসতে পারেন কিন্তু চিল্কা লেক। ভুবনেশ্বর থেকে আপনারা পৌঁছে যেতে পারেন এই চিল্কা।
দেখতে পারেন ডলফিন আর বার্ড স্যাংচুয়ারি। চিল্কা লেকের জলে ঘুরে বেড়াতে পারেন বোট নিয়ে। আর থাকবার জায়গা হিসেবে ওটিডিসির দারুণ একটা পান্থনিবাস রয়েছে। এছাড়া চিল্কার আশেপাশে বেশ কয়েকটা রিসর্ট রয়েছে, সেগুলোতেও আপনারা কিন্তু থাকতে পারেন। মাথা পিছু 4 থেকে 4,500 টাকা ধরলেই আপনাদের কিন্তু ঘোরা বেড়ানো ভালোভাবে হয়ে যাবে। এরপর আসি একটু অফবিট তীর্থান ভ্যালি হিমাচলে। দিল্লি, চণ্ডীগড়, মান্ডি হয়ে আপনারা পৌঁছে যেতে পারেন এই তীর্থান ভ্যালি। নদীর পাশে আপনারা নিয়ে নিতে পারেন হোমস্টে। হাঁটাহাঁটি, পাহাড়ি গ্রাম ঘোরা, সঙ্গে গ্রেট হিমালয়ান ন্যাশনাল পার্কে ট্রেক। সুন্দরভাবে 2 থেকে 3 দিন কিংবা 3 থেকে 4 দিনের আপনাদের ছুটি কিন্তু জমে যেতে পারে। 5,500 থেকে 7,500 টাকা পর্যন্ত মোটামুটি মাথাপিছু খরচ ধরে চললে আরামসে আপনাদের ঘোরা হয়ে যাবে। এরপর আসি একটু ধর্মীয় স্থানের দিকে। যারা চান আপনারা তারা চলে যেতে পারেন পাঞ্জাবের অমৃতসরে। ট্রেনে অতি সহজেই অমৃতসর পৌঁছানো যায়। এছাড়া আপনারা ওখানে গেলে ঘুরে নিতে পারেন স্বর্ণ মন্দির, জালিয়ানওয়ালাবাগ, এছাড়া ওয়াঘা বর্ডার, আর তারপরে আপনাদের ফিরে আসা। আর অবশ্যই অমৃতসরের লঙ্গারখানায় খেতে কিন্তু ভুলবেন না। মোটামুটি মাথাপিছু 4,500 থেকে 5,500 বাজেট ধরে আপনারা ঘুরে আসতে পারেন অমৃতসর অনায়াসে। এরপর আরও এক হিমাচলের ম্যাকলিয়ডগঞ্জ। দিল্লি হয়ে, দিল্লি ধরমশালা হয়ে ম্যাকলিয়ডগঞ্জে পৌঁছে যেতে পারেন। ঘুরে দেখে নিতে পারেন দলাই লামা মঠ, তিব্বতী বাজার। চাইলে একটু ট্রেক করে নিতে পারেন, ঘুরে নিতে পারেন Triund Hill, Nanda Devi view point, Bhagsu waterfalls, আরও প্রচুর ঘোরবার জায়গা রয়েছে। সময় সুযোগ বুঝে সেগুলো দেখে নিতে পারেন। বাজেট মোটামুটি 5,500 থেকে 7,000 টাকা মাথাপিছু খরচে প্ল্যান করতে পারেন। এবার বলি একদমই একটু অন্য ধরনের জায়গা, সেটা হচ্ছে কর্ণাটকের Hampi. আপনারা এখান থেকে সোজা অমরাবতী এক্সপ্রেস ধরে হসপেট স্টেশনে নেমে সেখান থেকে অটো কিংবা সরকারি বাসে করে পৌঁছে যেতে পারেন Hampi. সেখানে গিয়ে হোটেল নিয়ে তারপরে বাকি যে জায়গাগুলো আছে ঘুরে দেখতে পারেন। বিজয়নগর রাজ্যে ধ্বংসাবশেষে ঘেরা এই জায়গা Hampi. লোকাল গ্রাম, নদীর ধারে আরামসে সময় কাটান আর প্রাচীন যে ঐতিহ্য এবং যে সংস্কৃতি ছিল সেগুলোকে ভালোভাবে ঘুরে দেখুন। Hampi বিভিন্ন প্রাচীন মন্দির এবং ভাস্কর্যের জন্য বিখ্যাত। সেই সব মন্দিরের গঠনশৈলী আর শিল্পশৈলী সত্যি মানুষকে কিন্তু মুগ্ধ করে। আর আপনারা যদি এখানে বেড়াতে যেতে চান তাহলে মোটামুটি 5 থেকে 7,000 টাকা পর্যন্ত বাজেট নিয়ে মাথাপিছু চলতে পারেন।
এবার বলি আরও আর একটা অফবিট জায়গা, সেটা হচ্ছে গুজরাটের চম্পানের। চম্পানের পাওয়াগড় প্রত্নতাত্ত্বিক উদ্যান গুজরাটের রাজ্যের পাঁচমহল জেলায় অবস্থিত এবং এটি একটি আর্কিওলজিক্যাল পার্ক, যেটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে গণ্য হয়েছে। পাওয়াগড় পাহাড়ের চূড়ায় কালিকা মাতা মন্দিরটি একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান। এখানে বছরের সকল সময়ে দর্শনার্থীদের ভিড় লেগে থাকে। এছাড়াও প্রত্নতাত্ত্বিক অঞ্চলটি প্রাচীন মোগল সাম্রাজ্যের এক অবিকৃত ছবি তুলে ধরে। তাই এখানে আপনারা ট্রেক করতে পারেন, স্থানীয় সংস্কৃতির সঙ্গে পরিচয় লাভ করতে পারেন এবং বাজারগুলোতে ঘুরতে পারেন। মোটামুটি মাথা পিছু 4 থেকে 5 হাজার টাকা বাজেটে আপনারা ঘুরে নিতে পারেন চম্পানের। তাহলে পুজোতে এর মধ্যে তোমার গন্তব্য বা তোমার পছন্দের জায়গাটা কোনটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর প্ল্যান পছন্দ হলে লাইক দিও। আর এমন বাজেট ট্রিপের ভিডিও পেতে আগামী দিনেও যাতে তোমরা এই চ্যানেলে দেখতে পাও, তার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে ভিডিও দিলেই তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশানটা পৌঁছে যাবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও এরকম নানান টপিক নিয়ে।